খড়গপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে চাঞ্চল্য। পঞ্চায়েত প্রধানকে জুতো পেটা ও মুখে কালি নিন্দা শুভেন্দুর খড়গপুর 2 নম্বর গ্রামের চাঙ্গুয়াল পঞ্চায়েত অফিসে। প্রকাশ্যে সংঘর্ষে জড়ালেন তৃণমূলের দুই নেত্রী। ঘটনায় তৃণমূল কংগ্রেসের অন্দরে অস্বস্তি ছড়িয়েছে, আর বিরোধীরা পেয়েছে নতুন অস্ত্র।
কাছে আমি একটাই প্রার্থনা করি, আমাকে অব্যাহতি দিন দিদি, আমি আর পাচ্ছি না। ধন্যবাদ। আমার কাছে সমস্ত ফুটেজ, ক্যামেরা, আপনারা যা চাইবেন আমি সব দিতে রাজি আছি, সব কিছু আছে আমার কাছে। আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন হাঁসদা, ওনাকে আমি সব পাঠিয়েছি। ওনার নামে অকথ্য ভাষায় কথাবার্তা। আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন, ওর কাছ থেকে শুনতে পারবেন।